Diva. Diva.
কিন্নরকণ্ঠী গায়িকা।
Braver. Braver.
সাহসী, দু সাহসী, নির্ভীক, অসংখ্য, অভি, অভিক, মহৎ, চমৎকার, অত্যুত্তম, ঠকঠকিয়া।
Cinders. Cinders.
অঙ্গার, ভস্ম, ছাই, কয়লা, আঙ্গার।
Catch word. Catch word.
বাধা বুলি, অভিনয় সংকেত শব্দ।
Wetter. Wetter.
ভিজা, সিক্ত, জবজবে, নিষিক্ত, বর্ষণমুখর, জলসিক্ত, স্তিমিত, বৃষ্টিময়, অশ্রুপূর্ণ, তর্ষা, বাদলপূর্ণ, জল।
Drub. Drub.
লাঠি দিয়ে প্রহার করা।
Accession. Accession.
স্বাভাবিক বৃদ্ধি, অভিগমন, সমীপে গমন, সংযোজন, সংযোজিত বস্তু, সম্মতি।
Assailants. Assailants.
আততীয়, আক্রমণ সাধ্য, অভিঘাতী।
Unrivalled. Unrivalled.
অতুলনীয়, অনুপম, অতুল, প্রদ্বিতীয়, প্রতিদ্বন্দ্বীহীন, অতুলন, অপ্রতিদ্বন্দ্ব, নিরুপম, অপ্রতিদ্বন্দ্বী, অনন্য, অদ্বিতীয়, দ্বিতীয়রহিত, জুড়ি নেই এমন।
Continent. Continent.
মহাদেশ, ইউরোপ মহাদেশ। চলুন অনুশীলন করা যাক।
Diva. Diva.
কিন্নরকণ্ঠী গায়িকা।
Braver. Braver.
সাহসী, দু সাহসী, নির্ভীক, অসংখ্য, অভি, অভিক, মহৎ, চমৎকার, অত্যুত্তম, ঠকঠকিয়া।
Cinders. Cinders.
অঙ্গার, ভস্ম, ছাই, কয়লা, আঙ্গার।
Catch word.
Catch word.
বাধা বুলি, অভিনয় সংকেত শব্দ।
Wetter. Wetter.
ভিজা, সিক্ত, জবজবে, নিষিক্ত, বর্ষণমুখর, জলসিক্ত, স্তিমিত, বৃষ্টিময়, অশ্রুপূর্ণ, তর্ষা, বাদলপূর্ণ, জল।
Drub. Drub.
লাঠি দিয়ে প্রহার করা।
Accession. Accession.
স্বাভাবিক বৃদ্ধি, অভিগমন, সমীপে গমন, সংযোজন, সংযোজিত বস্তু, সম্মতি।
Assailants. Assailants.
আততীয়, আক্রমণ সাধ্য, অভিঘাতী।
Unrivalled. Unrivalled.
অতুলনীয়, অনুপম, অতুল, প্রদ্বিতীয়, প্রতিদ্বন্দ্বীহীন, অতুলন, অপ্রতিদ্বন্দ্ব, নিরুপম, অপ্রতিদ্বন্দ্বী, অনন্য, অদ্বিতীয়, দ্বিতীয়রহিত, জুড়ি নেই এমন।
Continent. Continent.
মহাদেশ, ইউরোপ মহাদেশ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।